তরি, কি হবে?
হ্যাঁ,
এত বল কি করবে তোমরা?
আমরা আজকে ফুটবল খেলবো।
হ্যাঁ, তাই নাকি? কোথায় ফুটবল খেলবে?
এই তো মাঠে।
কই মাঠ দেখি দর্শক, এই যে গোল পোস্ট, এই যে মাঠ, এই যে আর এই যে সেন্টার, তাই না?
অনেক বড় ফুটবল মাঠ।
হ্যাঁ, প্রথমে
চামচ দিয়ে
তো কে কে প্রথমে কোন কোন দল?
খেলবে মাসিমুনি, প্রথমে খেলবে মাসিমুনি আর দাদা ভাই।
তাই নাকি? আচ্ছা চলে আসো দুইজন দুই পাশে। আমাদের টাইমার শুরু হবে, সময় থাকবে হচ্ছে
এক মিনিট, দেড় মিনিট, দেড় মিনিট সময়
কি সময় থাকবে হচ্ছে দেড় মিনিট। এই দেড় মিনিটের মধ্যে যে যত গোল করতে পারবে, যে বেশি গোল করতে পারবে সে হবে বিজয়ী।
শেষ জিতে যাবে।
আর রেফারি হিসেবে থাকবে হচ্ছে তরি আর লিপি, এবং বলও সাপ্লাই দেবে তারাই।
মা
ঠিক আছে, তাও তোমাদের সময় শুরু হবে, দেখা যাক। ওয়ান গো, খেলা
গো।
গোল!
শুরু, খেলা শুরু। কি গোল হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
গোল হয়ে গেছে। আরে খেলা শুরু হতে গোল হয়ে গেছে। এক গোলে লয় এগিয়ে আছে, এক গোলে লয়, এক দুই গোল,
ইস বোঝে গোল,
দু এক।
দুই এক, দুই এক,
দুই এক। এটা গোল হয়নি,
দুই এক, তিন এক, তিন এক, গোল হয়েছে, গোল হয়েছে, তিন এক,
দেখতে পাইনি। হয়েছে।
তিন এক।
তিন এক, হ্যাঁ তিন এক গোলে লয় এগিয়ে গেছে প্রথমেই। দেখি তিন এক গোলে এগিয়ে গেছে লয়, দেখা যাক ফাইনালি কি হয়।
ইস
খেলার সময় কিন্তু অনেক আছে, কেবল ছাব্বিশ সেকেন্ড খেলার, ছাব্বিশ সেকেন্ড খেলার, ছাব্বিশ সেকেন্ড।
আই না, একসাথে হবে না।
ও দুই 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 তিন, দুই তিন গোলে, দুই তিন গোলে খেলায় লয় এখনো এগিয়ে আছে, দুই তিন।
আরে
খেলার ফলাফল হচ্ছে লয় তিন, সুস্মিতা দুই।
আরে ও চার এক।
সমস্যা
খেলা খেলা কিন্তু আরে গুড, তিন তিন, কত কত গোলে, কত গোলে?
আরে চার তিন, চার তিন,
চার তিন গোলে লয় এগিয়ে আছে, চার তিন গোলে, চার তিন গোলে। এক মিনিট, এক মিনিট, আরো
এক মিনিট।
ও পাঁচ।
পাঁচ তিন, পাঁচ তিন, পাঁচ তিন, পাঁচ তিন, পাঁচ তিন, গোল যে সংখ্যা পাঁচ তিন, পাঁচ তিন, দশ সেকেন্ড, পাঁচ তিন।
আরে
আরে কি হলো, কি হলো, কি হলো অবস্থা, ত্রাহি ত্রাহি অবস্থা না? দেখা যাক লয়, ও চার, পাঁচ চার গোলে, পাঁচ চার গোলে, দেখা যাক আর দশ সেকেন্ড সমতা ফিরে কিনা।
ও
পাঁচ সেকেন্ড, পাঁচ চার, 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 ও পাঁচ, শেষ, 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 ছয় চার, ছয় চার গোলে, ছয় চার গোলে এই রাউন্ডে লয় জিতে গেছে।
এবার খেলবে মার বাবা।
তাই ছয়,
সময় শুরু হচ্ছে three two one go.
Three two one go.
Hello,
ও ও
ফলাফল এখনো কিছুই নাই।
ও ও ও গোল গোল গোল,
এ বাবা এক মা জিরো, বাবা এক মা জিরো এখনো। আর
ও
হ্যাঁ
ও আ না,
আউট হতে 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 সরো।
ও
ইস, মা কোনো গোল করার চেষ্টাই করছে না, মা খালি আটকাচ্ছে।
গোল করেন
ওই এক গোলে কি বাবা, তুমি তো
সময় এক মিনিট হয়ে গেছে, আর মাত্র ত্রিশ সেকেন্ড। এক গোল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফল, ও খেলার ফলাফল বলিচ্ছ না কেন?
এক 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 এক
লয় খেলার ফলাফল বললা লাগবে।
হ্যাঁ, মা মায়ের এক বাবার এক,
এক বাই এক।
এক বাই এক।
ও ও
ও হয়নি, ইস রে।
একটুর জন্য রে,
অল্পের জন্য হলো না।
পনেরো সেকেন্ড, এক মিনিট পনেরো সেকেন্ড, আর পনেরো সেকেন্ড।
একুশ, বাইশ, তেইশ,
আর এক বাই এক, এখনো এক বাই এক।
ও ইস,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, সময় শেষ।
খুবই দুর্ভাগ্যজনক ভাবে সময় শেষ হয়নি, আরো বিশ সেকেন্ড যোগ হলো।
যেহেতু এক এক তাই
আরো বিশ সেকেন্ড না?
হ্যাঁ,
জন্য বিশ সেকেন্ড যোগ হলো।
তার মানে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে খেলা শেষ হবে।
আরে ইস
এক এক, এখনো এক এক, এক এক, এক এক, এক এক।
ইস,
খেলা শেষ না হয় আরো বিশ সেকেন্ড যোগ হলো।
ও এই গোল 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 গোল।
Three, two, one and go.
ও না, এই তালাই, এই
ইস রে,
ও লয় লয়, থামো থামো থামো, এবার আসছো কেন?
রে
ফাউল কিন্তু লয়, এই পারে তোমাকে কিন্তু আমি আসতে দিব না। আই ও না, ও ও ও
হলো না,
হয়নি। আর সেই গলি।
ত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে, এখন একটা হলো না।
ও আগে দিচ্ছ কেন? এখানে আছি তো,
আচ্ছা, মা মা তো আগে দেখছে।
এখানের মধ্যে থাকলে দর দরকার নাই। গোল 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 দিয়ে দিছি, এক গোল, লয়কে এক গোল দিয়ে দিছি।
আরে
এই লয় এবার আসছো কেন? ও গোল দিব, থামো, তোমাকে যাতে দিব না তো। ওই এ সি ছি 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 রে ননি ছি, কি হলো রে এটা?
এক মিনিট হয়ে গেছে।
এক মিনিট হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এই লয় লয়, এদিকে আসো না, তুমি বেশি এও বেশি চালাকি করো না, বেশি চালাকি করবে না কিন্তু, বেশি চালাকি করলে হবে না, বেশি চালাকি করলে হবে না। ও এই গোল, উপরে গেছে,
আরে
হয়নি।
উপরে গেছে, উপরে গেছে। এই গোল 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 গোল, দুই গোল, দুই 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 এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই
তাহলে কি হলো? দুই এক, দুই এক, দুই এক, আর তিন সেকেন্ড, দুই
গোল হয়নি,
এক। হয়নি
হয়ে গেছে, টাইম
হয়নি
হয়নি হয়নি হয়নি।
শেষ।
ঠিক আছে, ধন্যবাদ লয়কে,
তাহলে শেষ পর্যন্ত আজকের এই খেলায় জিতলো জামাইবাবু।
বাবা।
তাই না? গুড, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
বাবার জন্য আছে দুই বোতল তেল।
আরে গুড, এই দুই বোতল তেলে আমার এক মাস চলবে। ধন্যবাদ সবাইকে।
টাটা।